আসসালামু আলাইকুম। অবশেষে কুকয়েনের মতো বড় একটা এক্সচেঞ্জ সাইটও কিন্তু টেলিগ্রামের ভিতরে বট নিয়ে আসছে এবং এটার মাধ্যমে তাদের একটা মিমি কয়েন আনবে। তো সেই মিমি কয়েনটা এক্সচেঞ্জের, যেহেতু কুকয়েনের নিজস্ব অফার, এই যে দেখুন এটা কিন্তু কুকয়েনের অফিসিয়াল ভেরিফাইড পেজ, এটা উপরে ক্লিক করলে এই যে দেখুন কুকয়েনের এটা কিন্তু অফিসিয়াল পেজ। তো এই অফারটি কেউ মিস করবেন না, প্রত্যেকেই অফারটির ভিতরে অংশগ্রহণ করবেন। এখানেই তারা বট লিঙ্ক দিয়ে দিয়েছে, তো আপনাদের এখান থেকে এত কিছু খোঁজার তো দরকার নেই। আমার টেলিগ্রাম চ্যানেলে এই অফারের পোস্ট আপনারা পেয়ে যাবেন, এখান থেকে খুব ইজিলি অংশগ্রহণ করতে পারবেন। kucoin exchange site হয়তো সকলেই চিনেন, চেনার কথা, কারণ বিনান্স, বাইবিট এইসবের পরে কিন্তু রয়েছে কুকয়েন আর কি। এরা এক লেভেলেরই এক্সচেঞ্জ, বিনান্স, বাইবিট, কুকয়েন এরা এক লেভেলেরই। তো যাই হোক, ওসব নিয়ে তো কথা বলবো না। প্রজেক্টটা স্ট্রাকচার তো বুঝে গেছেন, যেহেতু একটা এক্সচেঞ্জ সাইটের অফার। আর এটা লিস্টিং নিয়ে তো কোনো টেনশন নেই, এটা kucoin এক্সচেঞ্জের লিস্ট হবে এবং সেখানেই আপনারা বিক্রি করে প্রফিট নিতে পারবেন, সেহেতু এক্সচেঞ্জের কথাটা নাই বললাম। আসুন কীভাবে এটা অংশগ্রহণ করতে পারেন সেই বিষয়টা দেখাই। আর এখানে ট্যাপ ট্যাপ করে একটা অপশন হয়তো আনবে, আমি যেটা বুঝতে পারতেছি, কারণ এখানে এখন ক্লিক করলে কামিং সুন বলতেছে, মানে খুব শীঘ্রই ট্যাপ ট্যাপের একটা অপশন এখানে চলে আসবে। তো আজকে হচ্ছে 26 তারিখ, আজকে dogs কয়েনের দিন শেষ হয়ে গেল। dogs কয়েন এখন একটু মোটামুটি ভালোই আপ হয়েছে। তো আমি যেরকম বলছিলাম প্রাইসটা dogs কয়েনের প্রায় সেরকমেরই হয়েছে। আমি বলছিলাম 1.5 পর্যন্ত হতে পারে, 1 থেকে 1.5, তো 1.4 পর্যন্ত হয়েছে, 5 এখন পর্যন্ত যায় নাই, হয়তো যেতে পারে। তারপর dogs বাদ দিই, ডগসের দিন টিন এখন শেষ। এখন হচ্ছে গিয়ে আমরা এক্স কুকয়েনে কাজ করব। এখন হচ্ছে আমাদের ব্যাঙের দিন শুরু হয়েছে, এখন ব্যাঙের কাজ করতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে ডিটেলসে বুঝতে পারবেন, একদম ইজি, তেমন কোনো কঠিন কাজ এখানে না। এখানে আপনাদের যে কাজগুলো রয়েছে এরকম ইন্টারফেস আসবে। তো আমি সরাসরি ডিটেলসই আপনাদের দেখাই। প্রথমত আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্কই পাবেন, সিম্পল অথবা airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এই পোস্টটি আপনাদের সামনে আসলে সরাসরি জয়েন নাও, এখান থেকে লিঙ্কটি দেওয়া আছে, লিঙ্কে এটা ক্লিক করে এখান থেকে স্টার্ট উপরটা ক্লিক করে দেবেন। এরকম একটু লোডিং এখানে নেবে। এখানে আপনার অ্যাকাউন্টের বয়স টয়স এইসব কিছু তারা ভেরিফাই করবে, আপনার অ্যাকাউন্টে প্রিমিয়াম কিনে, আপনাকে অ্যাকাউন্টে যেরকম লেভেলের হবে আপনাকে এখানে তারা সেই রকম লেভেলের কয়েন কিন্তু বোনাস দেবে।
তো সকল কিছু হয়ে গেছে। এখন দেখুন এখানে একটা অপশন রয়েছে, একটা হচ্ছে কন্টিনিউ, আমি একটু কালারটা এটা চেঞ্জ করে নিই। এই যে একটা হচ্ছে কন্টিনিউ আর একটা হচ্ছে register on log in link KuCoin. আপনারা যেটা করবেন, লিঙ্ক কুকয়েনে ক্লিক করবেন। লিঙ্ক কুকয়েনে ক্লিক করে আপনার কুকয়েন অ্যাকাউন্টটা এখানে লিঙ্ক করে নেবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ করে নিই, পরবর্তীতে লিঙ্ক করে নেব। দেখুন এইটা আমার 6 বছরের পুরনো, তার জন্য আমি এখানে 50,000 কয়েন পেয়েছি। আরও বেশি পুরনো হলে আরও বেশি পেতাম। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করি। এখন ওই যে আপনাকে লিঙ্ক করতে বললাম না, লিঙ্ক করার বিনিময়ে একটা ভালো জিনিস রয়েছে, আপনি 1 মিলিয়ন এক্সট্রা এখান থেকে এই কয়েনটা বোনাস পাবেন। তো প্রত্যেকে লিঙ্ক করে নেবেন। লিঙ্কে ক্লিক করলে কীরকম আসবে আমি দেখিয়ে দেবো। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন, কন্টিনিউতে ক্লিক করার পর এই দেখুন এখানে তারা বলেই দিয়েছে, আপনি যদি এখানে আপনার কুকয়েন অ্যাকাউন্টটা লিঙ্ক করেন তাহলে এক্সট্রা 1 মিলিয়ন কয়েন এখানে পাবেন। তো এখান থেকে আপনারা এইটার উপরে একটা ক্লিক করবেন, এইটার উপরে লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবেন। লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনার যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে এইটার উপরে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন। কমপ্লিট করে আবার এই বটের ভিতরে এসে লিঙ্ক এইটার উপরে ক্লিক করে এখানে অ্যাকাউন্টটা লিঙ্ক করে নেবেন। তো আমার যেহেতু আগের অ্যাকাউন্ট রয়েছে, আমি এখান থেকে লিঙ্কে ক্লিক করি, এখানে ইমেল দিলাম, ইমেল দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম, এখন এখানে পাসওয়ার্ড দিলাম, আবার নেক্সটে ক্লিক করব। এখানে গুগল ভেরিফাই কোডস আছে, 2FA code. তো আমি এখানে 2FA কোডটা বসিয়ে দিই। এই যে আমি তো অথি ইউজ করি, যারা আপনারা যারা অন্য অ্যাপস ইউজ করেন সেখান থেকে 2FA কোডটা এনে বসিয়ে দেবেন। আমার অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করা হয়ে গেছে। এখান থেকে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করে আবার অবশ্যই কেওয়াইসি ভেরিফিকেশন করে নেবেন। এই দেখুন এটা এখানে এই যে ভেরিফাইড, তারপরে আমার এইগুলো আবার চেকিং হচ্ছে কিন্তু এখানে, তো এইগুলো এরকম চেকিং হবে। এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করবে, এগুলো আবার দেখাচ্ছে এখানে। এখান থেকে আবার কনফার্ম, কন্টিনিউ। এই দেখুন টোটাল আমার এখানে এই পরিমাণে কয়েন এখানে হয়ে গিয়েছে। এই ইন্টারফেসটা অনেকেই খুঁজে পাবেন না, আপনাদের সামনে এরকম ইন্টারফেস অনেক সময় চলে আসতে পারে। এরকম ইন্টারফেস আসলে এইখানে এইটার উপরে ক্লিক করবেন, এইটার উপরে ক্লিক করলে আপনাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। এটা লোডিং নিয়ে এই ইন্টারফেসটা আসবে। এখন কথা হচ্ছে যারা ওখানে লিঙ্কটা না করবেন, সরাসরি কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করে ভুলে এখানে চলে আসতে পারেন, তারা এখান থেকে অ্যাসেসটা ক্লিক করবেন। অ্যাসেসটা ক্লিক করলে এখানে লগ ইন অপশন পাবেন। এই দেখুন এরকম লগ ইন অপশন পাবেন, লগ ইনে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট এখানে লগ ইন করে নেবেন। এখন অনেক নতুন ইউজার আছেন যাদের কুকয়েনের ভিতরে অ্যাকাউন্ট নেই, তারা কি করবেন?
তা যেটা করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি তো আপনাদের সামনে চলেই আসবে। পোস্টটি আসলে এখানে এই একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখে kucoin exchange সাইটের ভিতরে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। কীভাবে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হয় সেটাও এই ভিডিওতে বলা আছে। 2FA MFA কীভাবে অ্যাড করতে হয় সম্ভবত সেগুলো দেওয়া আছে, যেগুলো দেওয়া আছে সকল কিছু এখান থেকে অ্যাড করে নেবেন। আর যেসব জিনিস দেওয়া নেই, ধরুন যদি 2FA দেওয়া কীভাবে অ্যাড করতে হয় সেটা যদি এই ভিডিওর ভিতরে না পান, এখান থেকে এই ভিডিওটা প্লে করে যদি না পান তাহলে ইউটিউব থেকে দেখে নেবেন। দেখার পর এটা kucoin exchange সাইটের ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি আপনার অ্যাকাউন্ট এখানে অ্যাড করে নেবেন। অ্যাকাউন্ট অ্যাড করলে কিন্তু এখানে আপনি এক্সট্রা কয়েন বোনাস পাবেন। তো এখানে এক্সট্রা কয়েন তো বোনাস পেলেন, এখন আপনাদের কাজ কি? এখনও কিন্তু কাজ রয়েছে। এখান থেকে ওয়ালেটে আসবেন, ওয়ালেট এসে এখান থেকে আপনি যদি ওয়ালেট কানেক্ট করেন তাহলে এক্সট্রা আরও 50,000 পাবেন। এখন কোন ওয়ালেট এখানে কানেক্ট করবেন? এখানে আপনারা এই ওয়ালেটটা কানেক্ট করবেন, টোকেন কিপারের এই ওয়ালেটটি। আমি ভুলে শুধু এটাকে টোকেন কিপ্যাড বলি, এটা টোন কিপ্যাড হবে। তা আমি ওয়ালেটের লিঙ্কটা কপি করে পোস্টে দিয়ে দিই আপনাদের যাতে করে সুবিধা হয়। এই যে পোস্টে ওয়ালেট লিঙ্ক দিয়ে দিয়েছি, ওয়ালেটটা এখান থেকে ডাউনলোড করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় 24 ওয়াটের পার্টস পাবেন, ওই পার্টসগুলো সুরক্ষিত করে রাখবেন যাতে করে পরবর্তীতে ওইগুলোর প্রয়োজন হলে আপনি ব্যবহার করতে পারেন। এখানে আমি ওয়ালেটটা লিঙ্ক করি, এই যে এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো, এখান থেকে এই যে টোন কিপ্যাডটা সিলেক্ট করলাম, এখানে কনফার্মেশন আসবে। এই যে তো আমি কনফার্মেশনটা এখানে দিয়ে দিই, কনফার্মেশন তো দিয়ে দিলাম। টেলিগ্রাম সিলেক্ট করতে পারবে, টেলিগ্রাম সিলেক্ট করলাম। তো আমি এই দেখুন এখানে কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে। তো যেহেতু এটা কানেক্ট হয়ে গেছে, এখানে আর কোনো কাজ নেই। এখান থেকে ফ্রেন্ড রয়েছে, ফ্রেন্ডের এখানে এসে এই যে আপনার এই কপির উপর ক্লিক করলে ইনভিটেশন লিঙ্ক কপি হয়ে যায়। আপনি আপনার ফ্রেন্ডদেরকে এখানে রেফার করাতে পারলে নর্মাল ইউজারদেরকে 10K করে পয়েন্ট পাবেন, এবং যদি কোনো প্রিমিয়াম ইউজার আপনার রেফার জয়েন করে তাহলে এখান থেকে এক্সট্রা আরও 50K coin আপনি বোনাস পাবেন। তো এরকম করে এখানে এই কয়েনগুলো বর্তমানে আপনারা কালেক্ট করে রাখুন, পরবর্তী আপডেট যখন আসবে তখন এটা উইথড্র করা যাবে, তখন এটা থেকে পেমেন্ট নেওয়া যাবে। সকল বিস্তারিত ডিটেলস সকল কিছু কিন্তু আমি আমার এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে চ্যানেলের ভিতরে জানিয়ে দিব। তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ইউজার হলে। পাশাপাশি আমার যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এটার ভিতরে একটু জয়েন করে বেশি অ্যাক্টিভ থাকবেন। তার কারণ কি, ডক্সের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে আমি কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়ার থেকেও ডক্সের আপডেটগুলো কিন্তু টেলিগ্রামে বেশি দিয়েছি।
এই যে দেখুন ডক্সের কিন্তু প্রত্যেকটা আপডেট আমি আপনাদের দিয়েছি, প্রত্যেকটা আপডেট দিয়েছি এবং dogs থেকে কিন্তু আমরা একটা ভালো প্রফিট নিয়েছি। আপনারা যদি আমার এই পোস্টের কমেন্ট, এই যে ডক্সের যে পোস্ট রয়েছে এটা কমেন্ট দেখলেও বুঝতে পারবেন, এই একজন $18, একজন $46, একজন $120, এরকম আরও অসংখ্য রয়েছে যারা এখানে কমেন্ট করে নেয়, অনেকেই পেমেন্ট পেয়েছে dogs থেকে। তো কেউ মিস করবেন না, প্রত্যেকে কুকয়েনের অফারটির ভিতরে অংশগ্রহণ করবেন। এখান থেকে ফিরে এসে পরবর্তীতে মাইনিং ট্রেডিং যেগুলো চালু হবে ওগুলো আমি আপডেট জানিয়ে দেবো। এখান থেকে এইটির উপর ক্লিক করলে এখানে আরও ডিটেলস মিটেলস দেখতে পারবেন, এগুলো দেখার দরকার নেই, আমি যেগুলো এতক্ষণ বলছি এগুলোই ওখানে লেখা আছে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কি এই অফারটির ভিতরে অংশগ্রহণ করবেন, বিস্তারিত ডিটেলস A to Z। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরাও জানতে পারে এবং তারাও এখানে অংশগ্রহণ করে কিছুভাবে ইনকাম করতে পারবে। আমি বারবার বলতে আছি, এটা কিন্তু খুবই স্ট্রং এবং খুবই শক্তিশালী একটি অফার। অফারটি কেউ মিস করবেন না। কুকয়েনেরও কিন্তু কোনো মিমস কয়েন নাই, যেমনটা টেলিগ্রামের ছিল, কুকয়েনেরটাও ঠিক একই সিস্টেম কিন্তু। তাই বারবার বলতে আছি কুকয়েনের অফারটিকেও মিস করবেন না, এটা থেকে আমরা একটা ভালো প্রফিট নিতে পারবো। প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। আর আপনি যদি অনেকগুলো কুকয়েন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন তাহলে আপনি অনেকগুলো মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু কুকয়েন অ্যাকাউন্ট না থাকলেও করতে পারেন, তাতে কীরকম কী বেনিফিট আসবে বা বেনিফিট পাবেন কি পাবেন না এটা আমি সঠিক বলতে পারি না, যেহেতু তারা এখানে একটা সিস্টেম রাখছে, এই যেখানে তারা একটা অ্যাসেস সিস্টেম রাখছে যেখানে আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে বলতেছে, আর অবশ্যই কিন্তু আপনার সেই অ্যাকাউন্টে কেওয়াইসি ভেরিফিকেশন থাকতে হবে, ন্যাশনাল কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস A to Z। তো এতটুকু ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।